নমস্কার বন্ধুরা, welcome to Sharmi rannaghar. আজকে আমি বানাতে চলেছি নিরামিষ paneer recipe. এই জন্য আমি paneer নিয়ে নিয়েছি, নিয়েছি আলু কেটে, মটরশুঁটি নিয়েছি, নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, হলুদ আর নিয়েছি গরম মশলা। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি আর সোমবারের জন্য নিয়েছি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এখন আমি পনিরগুলোকে হলুদ লবণ মাখিয়ে ভালো মতন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আমি নিয়েছি কিন্তু মালাই paneer. এত নরম ছিল না বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, ভীষণ নরম ছিল, ভীষণ সফট। এই পনিরটা এখানে আসে নেপাল থেকে, সেখান থেকেই নেওয়া। এখন আমি সোমবারা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা। এখন আমি খুব সুন্দর করে এটা ভেজে নেব অল্প। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আপনারা দেখে মনে হবে যে আলুগুলো একটু কালো হয়ে গেছে, কারণ আমি একটু কিছুক্ষণ আগে কেটে রেখেছিলাম, তার জন্য একটু কালো কালো লাগছে। সঙ্গে দিয়ে দিলাম মটরশুঁটি। এখন আমি খুব সুন্দর করে এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এখন আমি যে মশলাগুলো নিয়েছিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ, লবণ, সামান্য চিনি দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিলাম। এখন আমি এর মধ্যে এটা দিয়ে দেব। ভালো মতন করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, লাল লাল একেবারে। যেহেতু আজকে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছি তাই কালারটা এত সুন্দর এসছে, কিন্তু অন্য সময় কিন্তু আমি কাঁচা লঙ্কা বেটেই দিই। এখন আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলো। অসাধারণ paneer, ঝোল কিন্তু আমার ফুটে উঠেছে। দেখুন বন্ধুরা, এখন আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দেখুন আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আমার ঝোলও প্রায় কমপ্লিট। পনিরের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ।